এই বাংলাদেশকে আমাদের এক দায়িত্বশীল বলেছিলেন যে সব রাজনৈতিক দল একাত্রিত হয়েও এই সরকারের বলতে গেলে এক কনারও লাড়াতে পারে না কিন্তু আলহামদুলিল্লাহ যখন ছাত্রদের আন্দোলন সংগ্রাম যখন তোমরা রাজ্য দাবি আদায়ের লক্ষ্যে যখন তোমরা স্বতঃস্ফূর্ত ভূমিকা পালন করেছিলে তখন বাংলাদেশের সব শ্রেণীর মানুষ এমনকি আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম রাজনৈতিক অন্য কোন রাজনৈতিক দল তখন এই ছাত্রদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে কেউ রাজপথে আসতে পারে নাই তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সমস্ত সহযোগী সংগঠন আমাদের চান মাল কোরবান করে ন্যায্য নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছিল কিন্তু আজকে দুঘু বলতে হয় যারা অন্তর্বর্তীকালী সরকার আপনারা দায়িত্ব পালন করেছেন রাজনীতি কর্ত করতে চুল পেকে গেছে দাড়ি পেকে গেছে দাঁত পরে গেছে কিন্তু ওই চেয়ারে বসার সুযোগ হয় নাই কিন্তু আজকে আল্লাহ আপনাদেরকে ওই চেয়ারে বসিয়েছেন এ ত্যাগ শুধু আপনাদের নয় এই ত্যাগ বাংলাদেশের আজকে আপনারা বাংলাদেশে আজকে ইসলামকে মুসলমানদেরকে এবং তাদের নীতি আদর্শকে অবজ্ঞা করবেন তাদেরকে গুরুত্ব দিবেন না এটা হতে পারে না হতে দেওয়া যাবে না স্মরণ করাই দিচ্ছি এদেশে শতকরা বিরানব্বই জনের মুসলমান বসবাস করে এবং এই দেশের জন্য যদি কোন কেউ কিছু করে থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই তিপাই মুখ যখন ভারত সরকার দেওয়া ষড়যন্ত্র করেছিল আমরা লং মার্চ করে ঢাকা থেকে লক্ষের মতো লোক নিয়ে আমরা সেই সিলেট চকিগঞ্জ পর্যন্ত পৌঁছেছিলাম তখন আমরা অনেক দেশের বরদি দেখেছি কিন্তু রাজপথে পাই নাই আমরা করোনার সময় দেখেছি যখন মান সন্তানকে ফেলে পালিয়েছে স্বামী স্ত্রীকে ফালিয়ে ফেলে পালিয়েছে যখন আত্মীয় স্বজন তাদের পাশ থেকে পালিয়েছে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন জানের ঝুঁকি নিয়ে তাদের খ্যাতপাতের জন্য পাশে গিয়ে তাদের সেবায় নিয়োজিত ছিল আমরা দেখেছি যখন বাংলাদেশের মধ্যে কোনো দুর্যোগ কত অন্যায় যত অবিচার যখন প্রতিষ্ঠিত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সর্বপ্রথম এর বিরুদ্ধে রাজপথে আমরা রাজ বলতে ভুল করি যাই আপনারা ইসলামকে মূল্যায়ন করবেন না গুরুত্ব দিবেন না এটা হতে পারে না আর শান্তি যদি আমরা চাই একমাত্র ইসলামই হলো শান্তির প্রতীক তার বাস্তবতা কথা আমি লম্বা করবো না আমি চরমলা ইউনিয়নে দু হাজার তিন সালে যখন চেয়ারম্যান হয়েছিলাম এলাকার লোকের অনুরোধে তখন প্রথম পর্যায়ে হিন্দুরা আমাদেরকে ভোট না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল কেন হুজুররা যদি ক্ষমতায় যায় তাহলে আমাদের মন্দির তো থাকবেই না পূজা আসরা করতে দেবে না কারণ একটা প্রবাদ বাক্য আছে না চুন খেলে চুন খাওয়ার পরে বুক পড়ে যায় দদি দেখলেও ভয় ভয় এইভাবে ইসলামকে তাম দুনিয়ার মধ্যে মিথ্যা অবাদের মাধ্যমে আজকে চুন খেয়া মুখ পরে এখন দদি দেখলো ভয় পায় ইসলাম হলো একটা দদি সম্মূল্য এই ইসলাম খেলে শরীরে আরও ভালো হয় দদি খেলে কি খারাপ হয় সেই দদি খাওয়ার পর আর শরীর সতেজ হয় ভালো হয় আসলে ওই নির্বাচনে আমাকে তেমন হিন্দুরা ভোট দেয় নাই আমি তো আলহামদুলিল্লাহ চেয়ারম্যান হয়ে গেছি দু সাল চেয়ারম্যান হওয়ার পরে এখন আপনারা চলমানি এনে খবর নিয়ে দেখেন সমস্ত হিন্দুরা দল টল বোঝে ঢোকে না একেবারে নির্বিধায় ইসলামী আন্দোলনের প্রার্থীর পক্ষে তারা আজকে ভোট দেওয়ার জন্য উম্মাদের মতো পাগল হয়ে কাজ করছে আপনারা লক্ষ্য করেছেন এই শাহবাগী যখন হিন্দুরা অবস্থান নিয়েছিল সাংবাদিকদের সামনে হিন্দুরা বলেছিল যে আমাদের মন্দির আমাদের জানমাল নিরাপত্তার দায়িত্বের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আগিয়ে আসছিল বরিশালে যখন প্রশাসন আমাদেরকে ডেকেছিলেন এবং অন্যান্য রাজনৈতিক দলসহ তখন হিন্দুরা বলেছিল যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন আমাদের জানমাল আমাদের মন্দির গির্জা পাহারা দেওয়ার বিভিন্ন ভূমিকা পালন করেছে এই জন্য আমি সকলকে তার আহ্বান জানাবো যদি দুইয়াতে শান্তি চান আখেরাতে মুক্তি চান একমাত্র তার নীতি আদর্শ গ্রান্টি শান্তি ইসলাম আমি ছাত্রদেরকে বলবো মাঠ উর্বর তোমরা মাঠে ময়দানে আমার ছেলেদেরকে দাওয়াত করো তাদেরকে এই শান্তির সায়তলে নিয়ে আসার বিভিন্ন প্রক্রিয়া হাতে নাও কাজ করো হরকতে বরকত আন্দোলনে নড়াচড়া আল্লাহ রাবুল আলমী আমাদের সকলকে এই সম্মেলন এবং এই সম্মেলনের মাধ্যমে শান্তির ব্যবস্থা দুনিয়াতে আখেরাতে মুক্তির ব্যবস্থা করে দেয় আল্লাহ